মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তো তোঁয়ারা ন ফইত্তা লাইগ্যো দে? তোঁয়ারা কেন ভালা ন লাগের দেরি? মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি। আঁই বেড়াইম্মা গেলাম মুনি, বয়স বাঁচি অইলে নি, তোরা নি যাতে কষ্ট গরে দে। তোরা ইয়াং ইয়াং ফল, তোরা ন ফরি ন ফারত দে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি। নবীন কবি নজরুল বলছেন যে, "এ বুলবুলি, তোর গানের কণ্ঠে এত মধু কোত্থেকে রে? নিশ্চয় তুই আগে মোহাম্মদের নাম জপেছিলি।" নজরুল বুঝাতে চাচ্ছেন, সবকিছুর কেন্দ্রবিন্দু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তের মধ্যে প্রত্যেক মুসলমানের অন্তরে সেই নবীর প্রেমের দরকার আছে কি না? এই সম্পদটা না থাকলে আপনি যে কোনো মুহূর্তের মধ্যে অ্যাক্সিডেন্ট করবেন। আজকাল ভালা ভালা মানুষ অ্যাক্সিডেন্ট করে তো না বাদি। নবীর প্রেম। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। এই ধরনের কথা ওই ব্যক্তির অন্তর থেকে বের হয়, যার অন্তরে বুক ভরা নবীর প্রেম আর ভালোবাসা। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোর আতরে জাগে ওরে, তোর আতরে জাগে, মোহাম্মদের নাম।
তোঁয়ারারে মাতাই ন ফারি দিবো, তোঁয়ারা কেন গোস্সা এসে ফেললাম। ইন ন ফইল্লে তুই ফরিবি দেখি আর হসে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদের নাম।